শ্রী শ্রী সত্যনারায়ণের ব্রতকথা। ওম নারায়ণাং নমস্কৃত্য নরাঞ্চৈব নরোত্তমাं দেবীं সরস্বতীं চৈব ততো জয়মুদীরয়েৎ। সত্যনারায়ণ পদ করিয়া বন্দন, ক্রমে ক্রমে বন্দিলাম যত দেবগণ। কলিকালে নারায়ণ পূজার কারণ, অধিষ্ঠান হইলেন দেব নারায়ণ। অবন্তী নগরে এক দরিদ্র ব্রাহ্মণ, ভিক্ষা অন্নে দিন তার হয় যে যাপন। তবু তার সদা দেখা প্রফুল্লিত মন, মুখে বলে কথা প্রভু সত্যনারায়ণ। একান্ত নিষ্ঠা তার দেখি নারায়ণ, পথি মধ্যে সাধু বেশে দিলা দর্শন। ডাক দিয়া ব্রাহ্মণে বলেন নারায়ণ, কোথা তুমি দ্বিজবর করিছ গমন? দ্বিজ কহে অবন্তীতে করিয়া আমি বাস, অতীব দরিদ্র আমি ভিক্ষা মাত্র আশ। ভিক্ষা করি লই যাই যাহা পাই ঘরে, তাহাতে উভয়ের পেট কভু নাহি ভরে। ইহা শুনি দ্বিজে কয় প্রভু নারায়ণ, আমি হই শুনা দ্বিজ সত্যনারায়ণ। আমারে পূজিলে হয় দুঃখ বিমোচন, যজ্ঞ আদি তপ জপে নাহি প্রয়োজন। ভক্তি করি মরে পূজা দুঃখ হবে নাশ, অভক্তি পূজিলে হয় তার সর্বনাশ। দ্বিজ বলে তুমি যদি দেব নারায়ণ, দেখাইলে তব রূপ প্রীতা হবে মান। নারায়ণ নিজরূপ করিলা ধারণ, জন্মার্জিত পুণ্য ফলে দেখিলা ব্রাহ্মণ। ইন্দ্র আদি দেবগণে ধ্যানে নাহি পায়, সে পদ দেখিলা দ্বিজা অমনি হেলায় চতুর্ভুজা গদা পদ্মা শঙ্খ চক্রধারী, কটি দেশে পীতাম্বর যাই বলিহারি। ভাবে গদা গদা দ্বিজ নেত্রে অশ্রু ঝরে, অচেতন হইয়া পড়ে ভূমিরা উপরে। চেতন পাইয়া দ্বিজ ধরিলা চরণ, কিবা গুণ দেখি প্রভু দিলা দর্শন। মৃদু হাস্য করি কান প্রভু নারায়ণ, অবতীর্ণ ধরণীতে জীবের কারণ। কলির জীবের লাগে কাঁদে মোর প্রাণ, সত্যনারায়ণ রূপ তাই দেখিলে ব্রাহ্মণ। যাগ যজ্ঞ ক্রিয়াহীন দেখি কলিকাল, পূজিতে আমারে নাহি কিছুই জঞ্জাল। কাষ্ঠাসনে শুভ্রবস্ত্রা করি আচ্ছাদন, চারিপাশে পুষ্পমাল্য করিবে রচন। রাখিবে গুবাক পান তাহারি উপরে, ধূপ দীপ নৈবেদ্যাদি নানা থরে থরে। যতন করিয়া নানা উপচার দিবে, দুগ্ধ গুড় আটানি তাহাতে মিশাবে। কুটুম্বাদি সহযোগে গলে বস্ত্র দিয়া পূজা অন্তে ভক্তি ভরে পাঁচালি শুনিয়া তারপর প্রসাদ খাইবে যত্ন করি। অশান্তি অরিষ্ট ব্যাধি যাবে সব ছাড়ি। এত বলি নারায়ণ হন দর্শন, মহানন্দে গেল দ্বিজ ভিক্ষার কারণ। পঞ্চবাড়ি ঘুরি দ্বিজ ভিক্ষা বহু পেল, গৃহে আসি ব্রাহ্মণীকে সকলি বলিল। ভিক্ষালব্ধ জিনিসের অগ্রভাগলয়ে সত্যদেব পূজে দ্বিজ ভকতি করিয়ে, যেই মত আজ্ঞা দিলা সত্যনারায়ণ। প্রতি পূর্ণিমাতে পূজে দরিদ্র ব্রাহ্মণ, তাহাতেই ধনে জনে বাড়ে বহুতার। অবন্তীতে রাজা হইলা ভিক্ষু দ্বিজবর, একদিন যত কাঠুরিয়া কাষ্ঠ লয়ে দ্বিজের ভবনে যায় তৃষ্ণাযুক্ত হয়ে। কাঠুরিয়া গণ হেন ঐশ্বর্য দেখিলা, ভিক্ষু দ্বিজ রাজা দেখি বিস্ময় মানিলা। ভক্তি সহকারে দ্বিজে জিজ্ঞাসা করিলা, তাহা শুনি দ্বিজবর সমস্ত বলিল। প্রসাদ লইয়া চলে কাষ্ঠ বেচিবারে, চতুর্গুণ লভ্য তারা করিলা সত্তরে। পূজার সামগ্রী তারা লয়ে যত্ন করে, সত্যদেবে পূজি তারা প্রতি ঘরে ঘরে। কাঠুরিয়া গণ পূজে প্রতি পূর্ণিমাতে, সদানন্দ সদাগর যায় সেই পথে। পূজা দেখি সাধু তবে যায় দ্বার দেশে, কাঠুরিয়া গণে কহে সুমধুরা ভাসে। কার পূজা কর সবে কিবা ফল তার, কাঠুরিয়া গণে তারে কহিলা বিস্তার। সাধু বলে অপ্রতুল নাহি অন্য ধনে, কন্যা নাই দুঃখ তাই হয় সদা মনে। যদ্যপি আমার এক জনমে তনয়া, হাজার টাকার ভোগ মাগিনু যাচিয়া। এত বলি গেল সাধু অঙ্গীকার করি, যথাকালে জন্মে কন্যা পরমা সুন্দরী। শশীকলা সমকন্যা দিনে দিনে বাড়ে, বিবাহকাল উপনীত হল তারপরে। রূপবান সুকেতু নামেতে সদাগর, তারে কন্যা দানিলেন করি সমাদর। অল্পকালে সুকেতু মরে পিতামাতা, পুত্র স্নেহে নিজ গৃহে রাখিল জামাতা। কতকাল পরে সাধু সাজাইল তরি, জামাতা সহিত যায় অতি তাড়াতাড়ি। জামাতা সহিত যায় বাহি ভাগীরথী। সত্যনারায়ণ পূজা কথা হইলা বিস্মৃতি, দৈবের নির্বন্ধতা কে করে খণ্ডন। অতঃপর কিবা হইল শুন বিবরণ।
কত নদী অতিক্রমী তরিবে দিবাজামি, উপনীত ভরত বন্দর রাজ ভেট দিয়া নানা, তথা করে বেচা কেনা। নানা রত্নালয়ে বহুতার নীলকান্ত মহামণি, মতি হীরা পান্না চুনি, পরশ পাথর কত শত শঙ্খা মুক্তা গজমতি, কস্তুরী প্রবালিতি চামর রেশমি বনাত, অগুরু চুয়া চন্দন নানা দ্রব্য সম্মহান, তরি ভরি লইলে কিনে। ভরত রাজার পুরী চোরে দ্রব্য করি চুরি, সস্তায় বেচিল সাধু স্থানে। অল্প মূল্যে নানা ধান কিনি সাধু ফুল্লমান, নাহি জানে ঘটিল প্রমাদ, জামাতা সহিত মাতি সুখে মত্ত সারা রাতি। প্রভাতেতে ঘটিল বিষাদ, ডাকি কহে মহিপাল, শুনা শুনরে কোটাল, দিবানিশি পড়ি নিদ্রা যাও, চোর ঢুকি রাজপুরে লুটিয়া লইল চোরে, চোরে ধরিয়ানি শীঘ্র দাও। খুঁজিছে কোটাল তবে সেই কালে সত্যদেবে, সাধু ছলে কহিলেন তারে, তরি পরে সাধু বরে ধরি খোঁজ তথাকারে। শুনিয়া কোটাল তরি ছাড়ে, রাজার কণ্ঠের হার গলে সাধু জামাতার, দেখিয়া ক্রোধে কোটাল বর ধরি সাধু জামাতারে, লয়ে রাখে কারাগারে, ভুঁয়ে দোহে দ্বাদশ বৎসর। এখানে সাধুর পত্নী আর তার সুতা, পতির বিলম্ব দেখি মহাশোকজুতা। সঙ্গতি বিনষ্ট শেষে পড়িল কষ্টেতে, দাসী বৃত্তি করে দোহে পরেরা গৃহেতে। একদা দেখিল গ্রামে সাধুরা দুহিতা, সত্যনারায়ণ পূজে ব্রাহ্মণা বনিতা, মানস করিল বনে পতি পিতা তরে, পূজি সত্য দেবতায় গৃহে যদি ফিরে। গৃহে আসি মাতারে তার বলিলা সকাল, এক মনে নারায়ণে ভাবে অবিরল, হেন ভক্তি দেখি দয়া সত্য দেবতায়, সব না ছলে দিল আজ্ঞা ভরত রাজায়। শুন রাজা মহাতেজা আমার বচন, কলিকালে পূজ্যামি সত্যনারায়ণ। সদাগর দুইজন শ্বশুরা জামাই, বিনা দোষে বন্দি আছে তোমারে জানাই। রজনী প্রভাত কালে দুই সদাগরে, দশ গুণ ধন দিয়া তুষিবে আদরে। বলিতে বলিতে হইলা মহানা মূরতি, স্বপনা দেখিয়া উঠে ভরতা ভূপতি। প্রভাতের কালে রাজা চলে কারাগারে, মুক্তা করি উভয়ে কোলাকুলি করে। রাজা কহে ক্ষম সাধু না জানি বিশেষ, লহ তরি লহ ধন যাও নিজ দেশ। কহে সাধু নরবর তব দোষ নাই, ভাগ্য দোষে ভুঞ্জিলাম এবে মোরা যাই। আনন্দিত মাঝিগণ করে কোলাহল, নাহি জানে সত্যদেব করিলা মঙ্গল। বুঝিতে সাধুর মান সত্যনারায়ণ, সন্ন্যাসীর বেশ ধরি বলে না বচন। ঘাটে বসি ভিক্ষা মাগি শুন সাধু ভাই, সন্ন্যাসীরে কিছু দিয়া যাও তরি বাই। সাধু বলে লয়ে যায় লতা পাতা সবে, সন্ন্যাসী ক্রোধেতে বলে হোক তাই তবে। কিছু দূর গিয়া দেখে শ্বশুর জামাই, তরি মধ্যে পাতা ভিন্ন আর কিছু নাই। তরি মধ্যে যত দ্রব্য সকলই অমনি, কাঁদে শ্বশুর জামাতা শিরে করহানি। কিছু পরে জামাতা বলিল শ্বশুরে, এ ঘটনা হইল ভিক্ষা না দিয়া উহারে। সন্ন্যাসী সামান্য নয় বুঝি অনুমানে, চল চল পড়ি গিয়া তাহার চরণে। এত শুনি সদাগর ফিরাইল তরি, পুনঃ সেই ঘাটে গেল গলে বস্ত্র করি।
দেখিলা সন্ন্যাসী আছে নয়ন মুদিয়া, উভয়ে পড়িল গিয়া চরণ ধরিয়া। অপরাধ ক্ষমা প্রভু দিনে কর দয়া, নরাধম দোহে মোরা দেহ পদ ছায়া। তবে সত্যনারায়ণ দয়াবান হয়ে ধনে পূর্ণ করে তরি রোস্তে আগিয়ে। অপত্যের লাগি মানি সহস্রে কতঙ্কা, ধনে মদে মত্ত হয়ে ত্যাজিয়াছ শঙ্কা। আমি সত্যনারায়ণ ভুলিয়াছ পূজা, তাই দোহে বারো বর্ষ রাজপুরে সাজা। এত বলি প্রভু যদি হইল অন্তর্ধান, সহস্র সুবর্ণ তোড়া বাঁধিল তখন। দেশে আসি পূজা দিবে মানস করিয়ে, তাড়াতাড়ি উপনীত হইল দেশে গিয়ে। সদাগর গৃহে চলে আনন্দ করিয়া, সত্যদেব পূজে সাধু হরিষা হইয়া। প্রসাদ লইল সবে জোর করি পানি, প্রসাদ ভূমিতে ফেলে সাধুরা নন্দিনী। তাহা হেরি সত্যদেব কুপিত হইল, জামাতা সহিত তরি জলেতে ডুবাল। জামাতা শোকেতে তবে সাধু ও বনিতা, নন্দিনী সহিত কাঁদে ক্ষণেকে মূর্ছিতা। ধরিয়া মায়ের গলা কাঁদে কন্যা চন্দ্রকলা, পতি শোকে হইয়া কাতর। ম্লান হইল মুখ শশী মনোরমা মুক্তকেশী, সম্বরিল অঙ্গের অম্বর। হাহাকার ঘন মুখে চাপড় মারয়ে বুকে, কপালেতে কঙ্কন আঘাত। ধৈর্য ধরিতে নারে কেঁদে কহে উচ্চ ঈশ্বরে, কোথা গেলা ওগো প্রাণনাথ, হা এ কি অকস্মাৎ, কোথা গেলা প্রাণনাথ, একবার দেহ দর্শন না দেখিয়া তুয়া মুখ বিদরিয়া যায় বুক, অভাগীরে সঙ্গে করিলন। দেশে এলে কতদিনে বড় সাধ ছিল মনে, নেত্র ভরি দেখিব তোমারে। তাহাতে দারুণ বিধি হরিল প্রাণের নিধি, বড় শেল রহিল অন্তরে। পতির মরণ জানা রতিতে বিষাধেন, কাঁদে কন্যা করিয়া বিলাপ। মায়ের বিদরে বুক বাড়ে দশ গুন্দু, সবে কাঁদে করিয়া মনস্তাপ। অশ্রুমুখে করজুড়ি বিষম সংকটে পড়ি, ভাবে সাধু সত্যনারায়ণ।
করিল অনেক স্তুতি, না পাইল অব্যাহতি। মরিতে চলিল তিনজন, ঝাঁপ দিতে যায় জলে। নারায়ণ সেই কালে বৃদ্ধ বেশে আসি তবে কয়, শুন সাধু তোমার কন্যার পতি মরে নাই মোর মনে লয়। আমি যে জ্যোতিষে দড় গুণে পড়ে করি দৃঢ়, এই কর্মে পাকালাম দাড়ি। তোমার জামাতা বটে ডুবিয়াছে এই ঘাটে, দেবদ্বারে দেখি বড় দড়ি। এই যে তোমার কন্যা রূপে গুণে মহাধন্যা, বয়োধর্মে বুদ্ধি নহে ভালো। ভোগের প্রসাদেতে ভূমে ফেলে এলো ছুটে, সেই অপরাধে এত হইল। এতে হইল যদি সত্যদেব হইল বাদী। শুনি সাধু কন্যা পানে চায়, চন্দ্রকলা বলে বটে মায়ে ঝিয়ে করা পুটে, কেঁদে পড়ে সেই বৃদ্ধের পায়। বৃদ্ধ বলে যাও যাও প্রসাদ তুলিয়া খাও, পাবে পতি না কাঁদ সুন্দরী। শুনি ধ্বনি যায় তথা ভোগ তুলি খায় সেথা, ভেসে উঠে পতি সহতরি। দেখিয়া বিস্ময় লোক ঘুচিল দারুণ শোক। দেখে সাধু বৃদ্ধ নাই কাছে, বুঝি মায়া সদানন্দ সত্যদেব পদবন্দ, আনন্দেতে সুখী হয়ে নাচে। মায়ে ঝিয়ে চন্দ্রকলা ডিঙা মঙ্গলিতে গেলা, আগে পিছে শত সীমন্তিনী। আনন্দের নাহি ওর, শঙ্খ ঘণ্টা বাজে ঘোর, হুলাহুলি আর জয়ধ্বনি। শ্বশুরা জামাতা রঙ্গে পাত্র মিত্র লয়ে সঙ্গে, শুভক্ষণে প্রবেশিল ঘর। বাণিজ্যের শয্যা যত তাহা বা বর্ণিব কত, দ্রুত বহে নায়ের নফর। হাজার যে টঙ্কা দিয়ে আপন বান্ধব লয়ে ভোগ দিলা সত্যদেব সদান। পূর্ণ হইলা মনোরথ সত্যপ্রতি সাধু সুত, খয়রাত করিল নানা ধন। লীলা দেখি লোক যত সাধু সঙ্গে অবিরত, সবে পূজে সত্যনারায়ণ। রাজা সমধনে জনে বাড়িলেক দিনে দিনে, দেহ ত্যাজি বৈকুণ্ঠে গমন। একথা শ্রবণকালে যে বা অন্য কথা বলে, আর যে বা করে উপহাস, লাঞ্ছিত সে সর্বঠাই তাহা নিষ্কৃতি নাই, অকস্মাৎ হয় সর্বনাশ। ভোগ দিয়া শুদ্ধভাবে পূজিলে বাঞ্ছিত পাবে, পুত্র কন্যা হস্তি ঘোড়া দলা। কহে দ্বিজ রামেশ্বর শুদ্ধভাবে শুননার, শুনা প্রভুর অষ্টমঙ্গলা। কলিতে প্রথম তত্ত্ব বৃদ্ধারূপকায়া, দ্বিতীয় দরিদ্র দ্বিজে দিলাপদ ছায়া। তৃতীয় ত্রিবিধ লোকে করিলে নিস্তার, চতুর্থে উৎকট কষ্ট নষ্ট কাঠুরার। কন্যা জন্মমানসে পঞ্চমে পরাৎপর, সদানন্দ সাধু সংকটে দিলাবর। পাশরণে প্রতিফল বন্ধন বিদেশে, ষষ্ঠে তুষ্ট হয়ে কষ্ট দূরে কৈলাসেশে। সপ্তমে সাধুরসনে পথে বিড়ম্বন, অষ্টমে অবলার অহংকার বিমোচন। পুত্রার্থীরে পুত্র দিলে ধনার্থীরে ধন, দয়ার্থী সদায় সেবে তোমার চরণ। তুমি প্রভু দয়া সিন্ধু মহিমা সাগর, কি বলিতে পারি প্রভু আমি তুচ্ছ নর। আপনি রচিলে প্রভু আপন কীর্তন, মোর দোষ ক্ষমি দেহ চরণে শরণ। নায়কে কল্যাণ কর গায়কে সুস্বর, আশার সহিত সত্য দেব দেহাবর। অবশ্য দক্ষিণা দিবে না হবে কাতর, তবে দয়া করিবে না দেব গদাধর। দেবের দক্ষিণা দেখ ব্রাহ্মণের হয়, ব্যাসাদি বাল্মীকি মুনিগণ ইহা কয়। পাঠ ভোগ পাঠক পূজকে যাহা দেনা, যতকের ভোগ তার চৌথায় দক্ষিণা। গ্রন্থ সঙ্গ হইল রচিল দ্বিজরাম, হরি হরি বল সবে ছাড়ি অন্য কাম। ওম নমস্তে বিশ্বরূপায় শঙ্খাচক্রাধরায় চ পদ্মনাভায় দেবায় হৃষিকাপতয়ে নমঃ। ওম।